মালদ্বীপের একটা ঘটনা, প্রসিদ্ধ একটা ঘটনা বলবো, শুনবেন?
মালদ্বীপের একটা ঘটনা, প্রসিদ্ধ একটা ঘটনা বলবো, শুনবেন?
শুনবেন না যাবেন গা?
শুনবেন না যাবেন গা?
যদি যান গা আমার লয়ে যান,
আমার নিয়ে যান,
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
আমি বড় সড়ো কোনো বক্তা না, এই যে এত কিছু বললো আমি কিচ্ছু না।
আমি বড় সড়ো কোনো বক্তা না, এই যে এত কিছু বলবো আমি কিচ্ছু না।
বাকি আল্লাহ তাআলা এই জায়গায় বসাইছেন, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে কিছু কথা বলবো, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা জায়গায় বসাইছেন একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে কিছু কথা বলবো, আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আমিন।
বলেন আমিন। মালদ্বীপের একটা প্রসিদ্ধ ঘটনা,
মালদ্বীপের একটা প্রসিদ্ধ ঘটনা,
হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা।
হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা।
তিনি মক্কা মদিনার মানুষ ছিলেন।
তিনি মক্কা মদিনার মানুষ ছিলেন।
আল্লামা ইবনু বতুতা রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লেখেন,
আল্লামা রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন,
এই হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই
হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি
উনি ওনার পরিবার সহ সফরে যাইতেছিলেন সাগর পথে।
উনি ওনার পরিবার সহ সফরে যাইতেছিলেন সাগর পথে।
তো যাওয়ার সময় হঠাৎ করে লঞ্চটা ডুবে যায়।
যাওয়ার সময় হঠাৎ করে লঞ্চটা ডুবে যায়।
লঞ্চটা ডুবে যাওয়ার পর তার মা বাবা ওই লঞ্চের ভিতরে যারা ছিল সকলেই মারা যায়।
লঞ্চটা ডুবে যাওয়ার পর তার মা বাবা ওই লঞ্চের ভিতরে যারা ছিল সকলেই মারা যায়।
কিন্তু আল্লাহ তাআলার কুদরত, রাগ, আল্লাহ যদি কাউকে বাঁচান মারনেওয়ালা কেউ আছে?
কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ যদি কাউকে বাঁচান মারনেওয়ালা কেউ আছে?
আল্লাহ যদি মারেন বাঁচানেওয়ালা কেউ আছে?
আল্লাহ যদি মারেন বাঁচানেওয়ালা কেউ আছে?
সবাই মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলার কুদরত, হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে বাঁচায় দিয়েছেন।
সবাই মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলার কুদরত, হাফেজ আবুল বারাকাত ইউসুফ রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে বাঁচায় দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবাজি, আমার বন্ধুগণ, দিলের কানটা লাগায়া দেন।
আমার বন্ধুগণ, লাগায়া দেন।
হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই সাগরের লোনা পানিতে যখন হাবুডুবু খাচ্ছিলেন, এমন সময় একটা তক্তকে সঙ্গী বানাইয়া বড় বড় ঢেউয়ের সাথে যুদ্ধ করিয়া হাফেজ আবুল বারাকাত
হাফেজ আবুল বারাকাত ইউসুফ রহমতুল্লাহি আলাইহি পানিতে যখন খাচ্ছিলেন, এমন সময় একটা সঙ্গী বানাইয়া বড় বড় ঢেউয়ের সাথে যুদ্ধ করিয়া আবুল বারাকাত
চলতেছিলেন চলতেছিলেন।
চলতেছিলেন।
হঠাৎ যখন বড় বড় ঢেউগুলো থেমে যায়, হাফেজ আবুল বারাকাত স্রোত যেই দিকে যায়, হাফেজ আবুল বারাকাত ওই তক্তকে সঙ্গী বানাইয়া ওই দিকেই যায়।
হঠাৎ যখন আবুল বারাকাত যেই দিকে যায়, হাফেজ আবুল বারাকাত সঙ্গী বানাইয়া ওই দিকেই যায়।
আমার বন্ধুগণ, বাবাজি, হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাই যাইতে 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 মালদ্বীপের মালদ্বীপের বুকে যখন উঠলেন, এ বন্ধু,
বন্ধুগণ, বাবাজি রহমতুল্লাহি আলাইহি যাইতে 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 মালদ্বীপের মালদ্বীপের বুকে যখন উঠলেন,
হাফেজ আবুল বারাকাত ভিজা শরীরে লোনা পানিতে আক্রান্ত,
ভিজা শরীরে পানিতে আক্রান্ত,
থরথর থরথর করে কাঁপতেছিল বাজান আমার।
ছিল বাজান আমার।
এ বন্ধুগণ, হাফেজ আবুল বারাকাত যখন মালদ্বীপের বুকে যায় উঠছেন, হাফেজ আবুল বারাকাত আমার আল্লাহর ডাক দেয়া কয়, আল্লাহ, দুর্ঘটনায় আমার মা দুনিয়া থেকে চলে গেছে, বাবাও দুনিয়া থেকে চলে গেছে।
আবুল বারাকাত বুকে যায় উঠছে, আল্লাহর ডাক দিয়ে কয়, দুনিয়া থেকে চলে গেছে,
আল্লাহ, কুদরতি ভাবে আল্লাহ তুমি আমার বাঁচা দিছ। আল্লাহ তোমার শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নামাজ পড়তে চাই।
নামাজ পড়তে চাই,
কিন্তু হাফেজ আবুল বারাকাত বলে, আল্লাহ আমি যে দুই রাকাত নামাজ পড়ব কেবলা তো নির্ণয় করতে পারতেছি না, কোন দিক থেকে সূর্য ওঠে আর কোন দিকে ডুবে কিছুই তো নির্ণয় করতে পারতেছি না।
দুই রাকাত নামাজ কিবলা তো নির্ণয় করতে পারতেছি না, কোন দিকে ডুবে কিছুই তো নির্ণয় করতে পারতেছি না।
হাফেজ আবুল বারাকাত এই দিকে তাকায় ওই দিকে তাকায়, কোথাও কেবলা নির্ণয় করতে পারে না।
তাকায় ওই দিকে তাকায়, কোথাও নির্ণয় করতে পারে না।
এবার হাফেজ আবুল বারাকাত আমার আল্লাহর ডাক দেয়া কয়, এ বন্ধু, হাফেজ আবুল বারাকাত আমার আল্লাহর ডাক দেয়া কয়, আল্লাহ কেবলা তো নির্ণয় করতে পারতেছি না, কিন্তু ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাই যেদিকে তাকাই সেদিকেই তো তুমি, আল্লাহ তোমার আমি কিবলা বানায় নিলাম।
আল্লাহর ডাক দেয়া কয়, করতে পারতেছি না, যেদিকে তাকাই সেদিকেই তো তুমি বানায় নিলাম।
কিছুক্ষণ পরেই হাফেজ আবুল বারাকাতের সামন দিয়া হাফেজ আবুল বারাকাত ভিজা শরীরে থরথর থরথর করে কাঁপে।
কিছুক্ষণ পরেই সামন দিয়া থরথর করে কাঁপে।
হাফেজ আবুল বারাকাতের সামন দিয়া একজন ব্রাহ্মণ পুতলার মধ্যে আগুন ধরাইয়া হাফেজ আবুল বারাকাতের সামন দিয়া যায়।
সামন দিয়া ব্রাহ্মণ পুতলার মধ্যে আগুন ধরাইয়া সামন দিয়া যায়।
এ আমার বন্ধুগণ, বাবাজি, ডিং ডুং ঢুং ঢুং, হিন্দুদের বাসায় যেই শব্দ হয় বাজাইতে বাজাইতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 রাম, মা দুর্গা মা দুর্গা বলতে বলতে যায়।
শব্দ হয় বাজাইতে বাজাইতে হরে রাম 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 বলতে বলতে
আমার বন্ধু হাফেজ আবুল বারাকাত এইবার ওই ব্রাহ্মণকে ডাক দেয়া কয়,
এইবার ওই ব্রাহ্মণকে ডাক দেয়া কয়,
এ ব্রাহ্মণ, এ আমার কাকা, এ আমার চাচা, যেটা বলে এই ডাকুক না কেন, বলে একটু দাঁড়ান।
ডাকুক না কেন, একটু দাঁড়ান,
আচ্ছা কাকা, এই এলাকায় মসজিদ কোথায়?
মসজিদ কোথায়?
মুয়াজ্জিনের আজানও শুনি না, কোন দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাও তো দেখি না।
আজানও শুনি তো দেখি না।
এ বন্ধু, হাফেজ আবুল বারাকাত এইবার ডাক দেয়া বলে, চাচা আমার একটু মসজিদ দেখায় দেন না।
বলে, চাচা মসজিদ দেখায় দেন না।
যেই না মসজিদের কথা বলছে, ব্রাহ্মণের হাত থেকে পুতলা সুতলাটা থরথর থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে লুটায়া যায়।
মসজিদের কথা বলছে, ব্রাহ্মণের হাত থেকে শুতলাটা
আমার বন্ধুগণ, আমার বাবাজি, যখন পোতলাটা জমিনে পড়ে গেছে, হাফেজ আবুল বারাকাত এইবার বলে আল্লাহু আকবার।
যখন পুতলাটা জমিনে পড়ে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছে।
যখন আল্লাহু আকবার বলছে, ব্রাহ্মণটা নিচের দিকে যখন মাথা ঝুঁকিয়া ওই পুতলাটা ওঠানোর জন্য যায়, হাফেজ আবুল বারাকাত এইবার বলে সুবহানাল্লাহ।
মাথা ঝুঁকিয়া সুবহানাল্লাহ,
যখন সুবহানাল্লাহ বলছে, আমার বন্ধু, ব্রাহ্মণ সাথে সাথে হাফেজ আবুল বারাকাতের মুখটা চাপড়ায় ধরছে।
সাথে সাথে চাপড়ায় ধরছে।
হাফেজ আবুল বারাকাত দুইটা চোখের পানি ঝরঝর করিয়া ছাড়িয়া দেয়, কান্দে আর কয়, এ ব্রাহ্মণ, এই এলাকায় আমার মাও নাই, বাবাও নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আপনি কেন আমার মুখটা চাপড়ায় ধরলেন গো কাকু?
কয়, স্বজন কেউ নাই, ধরলেন গো কাকু।
ব্রাহ্মণ ডাক দেয়া কয়, ভাতিজা আমার, এই এলাকাটা হিন্দু অধ্যুষিত এলাকা, এই এলাকায় কোনো মুসলমান নাই, এই এলাকায় কোনো যুবক যুবক যুবতী মুসলমান বৃদ্ধ মৃত হোক জীবিত হোক, যদি কাউকে বাদশার দরবারে ধরায়া দেওয়া যায়, যে বাদশার দরবারে এই মুসলমানের খোঁজ খবর দিয়া দিবে, বাদশা তাকে লক্ষ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করে দিয়েছেন।
মুসলমান নাই এই এলাকায়, কোন যুবক যুবক মুসলমান বৃদ্ধ জীবিত হোক, যদি কাউকে বাদশার দরবারে বাদশার দরবারে খবর দিয়া দিবে, বাদশা তাকে লক্ষ লক্ষ ঘোষণা করে দিয়েছেন।
হাফেজ আবুল বারাকাত এইবার ডাক দেয়া কয়, বন্ধু আমার, ওই ব্রাহ্মণকে ডাক দেয়া কয়, ব্রাহ্মণ কাকু আমার, আপনি কি আমারে ধরায় দিবেন নাকি?
ধরায় দিবেন নাকি?
এবার ওই ব্রাহ্মণটা ডাক দেয়া কয়, এ হাফেজ আবুল বারাকাত, তোমার আগাগোড়া পরিচয়টা একটু বলো না আগে।
ব্রাহ্মণটা ডাক দেয়া কয়, আবুল বারাকাত, তোমার আগাগোড়া পরিচয়টা একটু বলো না আগে।
হাফেজ আবুল বারাকাত এইবার ডাক দেয়া কয়, চাচু, আমার নাম হলো হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি, আমার বাবা অমক, মা অমক, আমার দেশ হলো মক্কা মদিনায়, আমার সংবিধান হলো কোরআন, আমার বিশ্বাস আমার ঈমান হলো আমার সঙ্গী, আর আমার নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এইবার ডাক দেয়া কয়, চাচু, আমার নাম হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি, বাবা অমক, মা অমক, মক্কা মদিনায়, আমার আমার বিশ্বাস ঈমান হলো আমার সঙ্গী।
যখন এই কথা বলছে, হাফেজ আবুল বারাকাতকে ডাক দিয়া কয়, ভাতিজা আমার, দেয়ালের কান আছে, বাতাসেরও কান আছে, আমি তোমারে দিতাম ধরাইয়া, আমি গেছি ঘাবড়াইয়া, কারণ তুমি নাম বলেছ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাতাসেরও কান আছে, ঘাবড়াইয়া
তুমি যে নেতার নাম বলছো, তোমার নেতার নাম শুনে আমার দিলে বড় মায়া লাগছে, দয়া হইছে।
নেতার নাম বলছে, বড় মায়া লাগছে, দয়া হইছে,
এ ভাতিজা, আমার জীবন যাইতে পারে রে ভাতিজা, তোমার আমি ধরাইয়া দিব না। আমার বন্ধুগণ, আমার বাবাজি, হাফেজ আবুল বারাকাত এইবার ব্রাহ্মণকে ডাক দেয়া কয়, কষ্ট হইতেছে?
আমার বাবাজি এইবার ব্রাহ্মণকে ডাক দেয়া কষ্ট হইতেছে,
হাফেজ আবুল বারাকাত এইবার ব্রাহ্মণকে ডাক দেয়া কয়, এ কাকু,
ব্রাহ্মণকে ডাক দেয়া কয়,
এবার আমার একটু উপকার করেন না, এই এলাকায় তো আমার কোনো আত্মীয় স্বজন নাই,
স্বজন নাই,
মা বাবাও নাই।
মা বাবাও নাই,
কাকু আমার একটু থাকার ব্যবস্থা করে দেন, থাকার ব্যবস্থা করে দেন, খাওয়ার ব্যবস্থা করে দেন।
ব্যবস্থা করে দেন।
এবার হাফেজ আবুল বারাকাতকে ব্রাহ্মণ ডাক দেয়া কয়, ভাতিজা আমার, তোমার একটা আমি পরামর্শ দিতে পারি রে ভাতিজা, যদি আমার পরামর্শটা গ্রহণ করো।
গ্রহণ করো।
বলল, কাকু আচ্ছা ঠিক আছে বলেন।
ঠিক আছে বলেন।
বলে, আমার একটা বোন আছে, আমার বোনের স্বামীটা কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, মারা গিয়েছে, তার একটা মেয়ে আছে, কোনো ছেলে সন্তান নাই।
একটা বোন আছে, মারা গিয়েছে, একটা মেয়ে আছে,
তুমি যদি চাও তবে আমি তোমাকে আমার বোনের কাছে রেখে আসতে পারি, কিন্তু সাবধান, তুমি যে মুসলমান এই পরিচয় কোথাও দেওয়া যাবে না।
তুমি যদি চাও রেখে আসতে পারি, সাবধান, দেওয়া যাবে না।
হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহি আলাইহি এইবার ডাক দিয়া কয়, ঠিক আছে কাকু, আপনি যা বলবেন ওটাই মেনে চলবো।
ঠিক আছে কাকু, আপনি যা বলবেন ওটাই মেনে চলবো।
লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম বন্ধুগণ আমার বাবাজি।
আমার বাবাজি আবুল বারাকাতকে
হাফেজ আবুল বারাকাতকে তার বোনের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর হাফেজ আবুল বারাকাতকে ডাক দেয়া বলে, এ বোন আমার, এই যে দেখো, তোমার তো কোনো ছেলে সন্তান নাই, তোমার জন্য একটা ছেলে সন্তান নিয়ে আসছি।
ডাক দেয়া বলে, এই যে দেখো ছেলে সন্তান নাই, সন্তান নিয়ে আসছি।
এবার বলে, কি বলো দাদা,
কি বলো দাদা,
কোন পুত্র সন্তান না চাইতে আমার আল্লাহ ছেলে সন্তান কেমনে দিল, ভগবান কেমনে দিল গো?
কেমনে দিল গো?
বলল যে ওর কোনো বাবা মা নাই, ওর আত্মীয় স্বজন কেউ নাই, একটু যদি তুমি ওরে থাকতে দাও ভগবান খুশি হয়ে যাবে।
বাবা মা নাই, যাবে।
এবার ডাক দেয়া কয়, দাদা তুমি তো জানো তোমার বোন জামাইটা যখন দুনিয়া থেকে চলে গেছে, এরপরে আমি অন্যের বাড়িতে কাজ করে আমি আর আমার মেয়ের জীবিকা নির্বাহ করি, কিন্তু এই ছেলেটার খাবার আমি কেমনে দিব?
দেখো দাদা, তুমি তো জানো দুনিয়া থেকে চলে গেছে, এরপরে বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করি, আবার কেমনে দিব?
যেই নাই কথা বলছে আমার বন্ধুগণ বাবাজি, হাফেজ আবুল বারাকাত এইবার ওই বৃদ্ধা মহিলার হাতটা ধরে বলে, মা আপনাকে আমাকে খাইতে দিতে হবে না, শুধু একটু থাকার জায়গা করে দেন, আমি সারাদিন কাঠ কাটবো, কাঠ কেটে বাজার বিক্রি করব, বাজারে বিক্রি করার পর যেই টাকা হবে মা আমি নিজেও খাবো, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করব।
খাইতে দিতে হবে না, দিন কাট কাটবো, বিক্রি করবো,
এবার বোনটা ডাক দেয়া কয়, মা রেখে দাও, ভগবান বুঝি আমাদের ভাইকে আমাদেরকে আল্লাহ আমাদেরকে বাঁচানোর জন্য ভগবান আমাদের কাছে পাঠিয়েছে।
ডাক মা রেখে দাও, ভগবান বুঝি ভাইকে আমাদেরকে আল্লাহ আমাদের বাঁচানোর জন্য আমাদের কাছে পাঠিয়েছে।
আমরা মুসলমান আমাদের ভাষায় বলি আল্লাহ, হিন্দুরা বলে কি ভগবান।
ভাষায় বলি হিন্দুরা বলে ভগবান।
এ বন্ধু, হাফেজ আবুল বারাকাত এইবার
এইবার
আমার আল্লাহ তাআলাকে গোপনে গোপনে, ওই যে নিষেধ, গোপনে গোপনে আমার আল্লাহ তাআলাকে ডাকে।
গোপনে ওই যে নিষেধ, আল্লাহ তাআলাকে ডাকে,
আল্লাহওয়ালা যারা হয় তারা গোপনে ইবাদত করতে পছন্দ করে।
গোপনে ইবাদত পছন্দ করে।
গাছের আড়ালে গিয়া হাফেজ আবুল বারাকাত আমার আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা লুটায়া যায়।
সিজদা লুটায়া যায়।
এইভাবে আমার বন্ধুগণ, আমার বাবাজি, ছয়টা মাস চলে যায়। প্রতিদিন সন্ধ্যাবেলায় বাজারে কাঠ বিক্রি করে বাজার করে নিয়ে আসে।
প্রতিদিন সন্ধ্যাবেলায় বাজার করে নিয়ে আসে।
কোনোদিন বৃদ্ধাকে, ওই বৃদ্ধা মহিলাকে কাঁদতে দেখে নাই।
কোনদিন কাটতে দেখে নাই।
হঠাৎ একদিন বাজার থেকে যখন ফেরত আসছে, আইসা দেখে বৃদ্ধ মহিলা দুইটা চোখের পানি ঝরঝর করে ছাড়িয়া কান্দে, সাথে সাথে বোনটাও কান্দে।
একদিন বাজার থেকে যখন ফেরত আসছে, করে সারিয়া কান্দে, বোনটাও কান্দে।
এবার হাফেজ আবুল বারাকাত ডাক দেয়, কয় মা, দীর্ঘ ছয়টা মাস হয়ে যায় রে মা, কোনোদিন তো আপনাকে কান্না করতে দেখি নাই, আজকে কান্না করার কারণটা কি?
করতে দেখি নাই, কারণটা কি?
মহিলাটা ডাক দেয়া বলে, বাবা তোমারে বইলেই লাভটা কি?
একটা ডাক দিয়ে বলে, বাবা তোমার বইলেই লাভটা কি?
তুমি তো এই এলাকার খবর জানো না, তুমি তো এই এলাকার কেউ না।
এলাকার কেউ না, এই এলাকার একজন বাদশা আছে, ফরমান হইল ছয় মাস পর পর একজন সুন্দরী রূপবতী মহিলাকে মেয়েকে
আমাদের এই এলাকার একজন বাদশা আছে, এই বাদশার ফরমান হইল প্রতি ছয় মাস পর পর একজন যুবতী সুন্দরী রূপবতী মহিলাকে, মেয়েকে বধূ সাজাইয়া বাদশার দরবারে পাঠায় দিতে হয়।
দরবারে পাঠায় দিতে হয়।
বাদশা তাকে চেক টেক কইরা বাদশা আবার মন্দিরে পাঠায় দেয়।
বাদশা তাকে ঠিক ঠিক কইরা মন্দিরে পাঠায় দেয়।
এ বন্ধু, সাগর থেকে একটা দানব আইসা ওই সুন্দরী রূপবতী বধূটাকে তার সাথে কামচরিতার্থ কইরা তাকে মেরে ফেলে।
দানব আইসা ওই সুন্দরী বধূটাকে
সকালবেলায় যায় তার বাবা মা তাকে নিয়ে আসে।
তাকে নিয়ে আসে।
এবার হাফেজ আবুল বারাকাত বৃদ্ধা মহিলাকে ডাক দেয় বলে, মা এটা তো মানুষের ঘটনা বললা, কিন্তু তোমার কান্নার ঘটনা কারণটা তো জানাইলা না।
ঘটনা বললাম, তো জানাইলা না।
বৃদ্ধা মহিলা বলে, বাবা ছয়টা মাস পরে আজকে আমার মেয়ের জন্য বিকালবেলা বাদশার দরবার থেকে চিঠি আসছে যেন আমার মেয়েটাকে সাজায় গোছায় রাখা হয়, কালকে দুপুর বারোটার মধ্যে আমার মেয়েকে তারা আইসা নিয়ে যাবে।
ছয়টা মাস পরে বিকালবেলা বাদশার দরবার থেকে চিঠি আসছে যেন তারা এসে নিয়ে যাবে।
এবার হাফেজ আবুল বারাকাত ডাক দেয়, কয়, মা চিন্তা করো না, চিন্তা করো না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে মেয়ে কথা বলছে, মহিলাটা ডাক দেয়া কয়, বাবা তুমি কে গো, তোমার তো চিনি না, তোমার পরিচয়টা যদি একটু বলতা।
এই কথা বলছে, ডাক দেয়া কয়, বাবা তোমার তো চিনি না, পরিচয়টা যদি একটু বলতা।
বলল যে হাফেজ আবুল বারাকাত এইবার ডাক দেয়া কয়, মা
বললো যে
আমি হলাম মুসলমান, আমার সংবিধান হলো কোরআন, আর আমার সম্পদ হলো ঈমান, আর আমার নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হলাম মুসলমান, সংবিধান হলো কোরআন, আমার
মা, তোমার মেয়েটাকে লুকায় রাখো, শুনবেন?
মেয়েটাকে লুকায় রাখো, শুনবেন চলবে, মেয়েটাকে লুকায় রাখো।
চলবে? মা, তোমার মেয়েটাকে লুকায় রাখো। আমি হাফেজ আবুল বারাকাত এখন পর্যন্ত আমার দাড়ি মোছ কিছুই ওঠে নাই, আমি দেখতেও কিন্তু কম সুন্দর না, আমারে বধূ সাজাইয়া আমারে বসায়া রাখো।
হাফেজ আবুল বারাকাত তোমার কিছুই ওঠে নাই, আমারে বসায় রাখো।
এবার মেয়েটা নিজে নিজে কি কেউ মরতে চায়?
নিজে নিজে কি কেউ মরতে চায়?
মরতে কিন্তু চায় না।
মরতে কিন্তু চায় না।
এবার মেয়েটা ডাক দেয়া কয়, মা দেরি করিও না, দেরি করিও না, আমার ভাইয়া রে বধূ সাজাইয়া দাও।
সাজাইয়া দাও।
এবার বৃদ্ধা মহিলা ডাক দেয়া কয়, মা তুই তো ছোট মানুষ, তোর বুদ্ধি হলো গলায়, আর বয়স্ক মানুষ যারা বুদ্ধি হলো তলায়।
ডাক দেয়া কয়, মা ছোট মানুষ বুদ্ধি হলো গলায়, মানুষ যারা
কথা বল ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা তুই তো জানোস না, তোর ভাইয়ারে যে আমি বধূ সাজায়া রাখবো, ওই বাদশার দরবার থেকে পুলিশ আসবে, পুলিশ আইসা তোর ভাইয়াকে নিয়ে যাবে, এরপর বাদশাহী দরবারে যাইয়া সেখানে তোর ভাইয়াকে চেক করবে, চেক করার সময় যদি তোর ভাইয়া ধরা পড়ে যায়, এমনি তো মারা যাইতি তুই একলা, এরপরে যদি তোর ভাইয়া ধরা পড়ে যায় তখন মারা যাবো আমরা তিনজন।
তুই তো জানোস না, সাজায়া রাখবো, দরবার থেকে পুলিশ আসবে, ভাইয়াকে নিয়ে যাবে, সেখানে তোর ভাইয়াকে চেক করবে, করার সময় যদি মারা যাইতে তুই একলা,
এবার হাফেজ আবুল বারাকাত ডাক দেখো, মা টেনশন করিও না, আমি মুসলমান, আমি কোরআনের হাফেজ।
মুসলমান কোরআনের হাফেজ আল্লাহ
আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের হেফাজতকারী কে?
হেফাজতকারীকে
কোরআনের হেফাজতকারী কে? এ মা শোনো শোনো শোনো, আমারে বধূ সাজাইয়া দাও, দেরি করিও না, দেরি করিও না।
হেফাজতকারীকে
আমি কোরআন নামক সংবিধান দিয়া আর ঈমান নামক সম্পদ দিয়া আমি ব্রাহ্মণের সাথে, আমি ওই দানবের সাথে লড়াই কইরা জিতে আসব।
সাথে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার হাফেজ আবুল বারাকাতকে সুন্দর কইরা বধূ সাজাইয়া বসায়া রাখছে।
হাফেজ আবু বারাকাতকে সুন্দর করে সাজাইয়া বসায় রাখছে।
বাদশাহী দরবার থেকে যখন পুলিশ আসছে, বাবাজি আমার বন্ধুগণ দিলের কানটা লাগায়া দেন।
পুলিশ আসছে, বাবাজি আমার বন্ধুগণ কানটা লাগায়া দরবার থেকে পুলিশ আইসা বলে, কাহাসে, মানে কোথায় আসামি কোথায়?
দরবার থেকে পুলিশ আইসা বলে, কাহাসে, কোথায় আসামি কোথায়? বলে ওই যে হাফেজ আবুল বারাকাতকে এইবার যখন নিতে আসতেছে, হাফেজ আবুল বারাকাত এইবার বলে, ইয়া লাতীফুল খাবীর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস।
বলে ওই যে হাফেজ আবুল বারাকাতকে যখন নিতে আসতেছে, এই
তাসবিহগুলা পড়তেছে, যেই না তাসবিহগুলা পড়ছে আমার আল্লাহ তাআলা পুলিশের দিল ঘুরাইয়া দিছে।
তাসবিহগুলা পড়তেছে, তাসবিহগুলা পড়ছে, আল্লাহ তাআলা ঘুরাইয়া দিছে।
এবার এক পুলিশ লাঠি দিয়া বাড়ি দিয়া কয়, এই সাবধান, এত সুন্দর বউ ঘুমটা দিয়া বসে আছে, এর চেক করার দরকার নাই, গাড়িতে উঠা, ভদ্র।
সাবধান, দিয়া বসে আছে, করার দরকার নাই, গাড়িতে উঠা।
এর আগে কত নিতে আসছে কান্নাকাটি করছে, এটা তো কোনো কান্নাকাটি করে না, এই ভদ্র বউকে আর চেক করার দরকার নাই মিয়া, গাড়িতে উঠা।
এর আগে কত কান্নাকাটি করছে, কান্নাকাটি করে না, এই ভদ্রলোককে চেক করার দরকার নাই নিয়ে গাড়িতে উঠা।
যখন উঠে বাদশাহী দরবারে যায়, বাদশাহী দরবারে যাওয়ার পর বাদশাহী দরবারে হেলিয়া দুলিয়া সুন্দর করে মেয়েদের মতো যখন হাঁটে, এবার বাচ্চা দেখিয়া বলে, কত মেয়েকে তো আনলাম, এত ভদ্র মেয়ে তো কখনো দেখি নাই।
যখন সেই দরবারে যায়, দরবারে যাওয়ার পর দুনিয়া সুন্দর করে মতো যখন কখনো দেখি নাই।
এবার হাফেজ আবুল বারাকাত
আবুল বারাকাত
আমার আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তুমি তো বলছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ তুমি কোরআনের হেফাজতকারী, আমি তো কোরআনওয়ালা হাফেজ, আমার তুমি আল্লাহ হেফাজত করো। এবার পরে ইয়া লাতীফুল খাবীর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, এর সাথে লাগায়া দিছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
হেফাজত করা। এবার পরে
সবাই জানেন তো
সবাই জানেন তো
এই আয়াতুল কুরসি পাঠ করতেছে।
পাঠ করতেছে।
যেই না আমার আল্লাহ তাআলার এই তাসবিহগুলো পড়ে আর আয়াতুল কুরসি পাঠ করে আমার আল্লাহ তাআলা আসমান দিকে ডাক দিয়ে বলে, এ বান্দা, টেনশন নাই, টেনশন নাই, আমি আল্লাহ তোর হেফাজতকারী হয়ে গেলাম। এবার আমার বন্ধুগণ, আমার বাবাজি, বাদশা ডাক দিয়া কয়, এর অন্দর মহলে নিয়ে যাও, অন্দর মহলে নিয়া চেক কইরা দেখো অঙ্গ প্রত্যঙ্গগুলা ঠিক আছে কিনা, কোনো ঝামেলা আছে কিনা, প্রতিবন্ধী কিনা।
মহলে নিয়ে যাও, মহলে নিয়ে চেক কইরা দেখো ঠিক আছে কিনা, ঝামেলা আছে কিনা, প্রতিবন্ধী কিনা।
এবার হাফেজ আবুল বারাকাত যখন যখন এই কথা বলতেছে, হাফেজ আবুল বারাকাত তো আমার আল্লাহরে ডাকতেছে।
এবার হাফেজ যখন এই কথা বলতেছে, আবুল বারাকাত আমার কারে ডাকতেছে, আল্লাহরে ডাকতেছে।
কারে ডাকতেছে? আমার আল্লাহরে ডাকতেছে। পাশেই বসা ছিল বাদশার দুইজন বিবি, ছোট বিবিরে সবাই বেশি ভালোবাসে, তাই না?
সেই বসা ছিল বাদশার দুইজন বিবি, বেশি ভালোবাসে তাই না?
এবার আমার আল্লাহ তাআলা ছোট বিবির দিলটা ঘুরে দিছে। ছোট বিবি ডাক দেয়া কয়, বাদশা মহোদয়, একটু স্টপ যান, আগে আমার কথাটা শুনে নেন। জিন্দিগিতে কত বধূই তো আনলেন, কত বধূই তো দেখলাম, কিন্তু এমন ভদ্র বউ কখনো দেখি নাই।
জিন্দিগিতে তুই তো আনলেন, তুই তো দেখলাম, কখনো দেখি নাই।
এর চেক করা দরকার নাই, এর যদি চেক করেন তাহলে আমি নারী জাতির কলঙ্ক হয়ে যাবে।
কলঙ্ক হয়ে যাবে।
ছোট বউ বলছে, যদি কথা না মানে তাহলে বাদশারও আবার খবর আছে।
ছোট বউ বলছে, আবার খবর আছে,
এ বাদশা ডাক দেয়া কয়, বউ তোরে তো ভালোবাসি, এখন তুই একটা কথা কইছ, সেটা কি আর ফালান যায়?
তো ভালোবাসি, কি আর ফালান যায়?
কথা বলেন, এটা কি আর ফালান যায়?
কথা বলেন, কি আর ফালান যায়?
আচ্ছা ঠিক আছে, এটা চেক করার দরকার নাই, ডাইরেক্ট মন্দিরে ঢুকায় দাও।
আচ্ছা ঠিক আছে, মন্দিরে ঢুকাই দাও।
হাফেজ আবুল বারাকাত এবার আল্লাহর ডাক দেখো, আল্লাহ তুমি যে বলছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ তুমি যে হেফাজতকারী, আর কোনো প্রমাণের আমার দরকার নাই।
তুমি যে বলছো হেফাজত
এবার হাফেজ আবুল বারাকাত মনে মনে খুশি,
মনে মনে খুশি,
দানবের সাথে লড়াই করব।
সাথে লড়াই করব।
যখন বৃদ্ধ বাবাজি আমার যুবক বন্ধু দিলের কানটা লাগায়া দেন, যখন মন্দিরের ভিতরে ঢুকাই দিছে, দরজাটা লাগায়া দিছে, শাহী এলান হয়েছে, Close the door, সকল দরজাগুলো বন্ধ করে দাও, কারণ ভগবানের পক্ষ থেকে দানব আজকে এই সুন্দরী মেয়ের সাথে কাম চরিতার্থ করবে।
তো বাবাজি আমার যুবক কানটা লাগায় দেন, ভিতরে ঢুকাই দিছে, দরজাটা লাগাই দিছে, শাহী এলান হয়েছে, Close the door. আজকে এই সুন্দরী মেয়ের সাথে চরিতার্থ করবে।
সকলে দরজা বন্ধ করে দাও।
দরজা বন্ধ করে দাও।
সবাই দরজা বন্ধ করে দিছে, সবাই ঘুমায়া যায়, কিন্তু তিনজন মানুষের ঘুম নাই।
সবাই দরজা বন্ধ করে দিছে,
কয়জন?
মানুষের ঘুম নাই। কয়জন?
হাফেজ আবুল বারাকাত আর ওই যে বৃদ্ধ মহিলার বৃদ্ধ মহিলার মেয়েটা, তিনজনের ঘুম নাই।
হাফেজ আবুল বারাকাত মহিলার মেয়ে,
ইয়া নাফসি ইয়া নাফসি পড়তেছে।
পড়তেছে।
হাফেজ আবুল বারাকাতকে যেইবার যখন বন্ধু আমার ভিতরে ঢুকায় দেয়, হাফেজ আবুল বারাকাত এইবার আমার আল্লাহরে ডাকিয়া ডাকিয়া কয়, আল্লাহ হিফাজত কইরো।
হেফাজত কইর
আর হাফেজ আবুল বারাকাত শুরু করে দিছে, ইয়াসিন ওয়াল কুরআনিল আযীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
শুরু করে দিছে।
এইভাবে আমরা বন্ধুগণ বাবাজি হাফেজ আবুল বারাকাত কোরআনে কারীমের তেলাওয়াত করে।
তেলাওয়াত করে
হঠাৎ রাত্রি যখন বারোটা বেজে যায়, দানবটা আইসা টাস করে দরজা খুলে ফেলছে।
দরজা খুলে ফেলছে,
লাথি দিয়া যখন দরজাটা খুলে মন্দিরের ভিতরে ঢুকছে, প্রতিদিনের মতো প্রতিনিয়ত যেভাবে ও কাম চরিতার্থ করে ঠিক ওইভাবেই যখন মেয়েটার মাথার কাপড় ধরে টান দিছে, আগের গুলার তো লম্বা লম্বা চুল ছিল, কিন্তু এটা তো ছেলে পুরুষ, এর কি লম্বা চুল আছে?
দরজাটা খুলে মন্দিরের ভিতরে ঢুকছে। প্রতিদিনের মতো নিয়ত যেভাবে চরিতার্থ করে, ওইভাবে যখন মেয়েটার মাথার কাপড় ধরে টান দিছে, লম্বা লম্বা চুল ছিল, কিন্তু এটা তো ছেলে কি লম্বা চুল আছে, যেই না টান দিছে সাথে সাথে মাথার কাপড়টা সরে গেছে।
যেই না টান দিছে সাথে সাথে মাথার কাপড়টা সরে গেছে। এবার আমার বন্ধু দানবটা আশ্চর্য হয়ে গেছে, কিরে প্রতিনিয়ত যেভাবে করি চুলের মুঠি ধরে টান দিই, এ তো চুলি দেখি না, ঘটনাটা কি?
আশ্চর্য হয়ে গেছে, কি নিয়ত যেভাবে মুঠি ধরে টান
এই কে রে তুই?
ঘটনাটা কি? কে রে তুই?
হাফেজ আবুল বারাকাত এইবার ডাক দেয়া কয়, আমি হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই।
এবার ডাক দেয়, আবুল বারাকাত রহমাতুল্লাহি আলাইহি,
এ বন্ধু, হাফেজ আবুল বারাকাত এইবার বলে, আমি মুসলমান,
আমি মুসলমান,
আমি আল্লাহর গোলাম, আমি কোরআনের হাফেজ।
আমি আল্লাহর গোলাম, কোরআনের হাফেজ।
এ দানব সাবধান সাবধান, আমার দিলের ভিতরে আছে কোরআন, আমার মালিক হলো আমার আল্লাহ।
এ দানব আমার দিলের কাছে কোরআন, আমার মালিক হলো আমার আল্লাহ।
যদি একটু উনিশ বিশ কর, কোরআন নামক পাওয়ার দিয়া তোমার সাথে যুদ্ধ হবে।
যদি যুদ্ধ হবে,
এবার আমার বন্ধুগণ, হাফেজ আবুল বারাকাত যখন এই কথা বলছে, দানবটা ভয় পেয়ে গেছে।
এই কথা বলছে, ভয় পেয়ে গেছে।
বলল যে এই প্রথম আমার হাত থেকে কেউ বেঁচে গেল, কিন্তু কেন বাঁচলা জানো নি?
কেউ বেঁচে গেল।
কারণ তোমার যেই নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ওই নেতারে বড্ড ভালোবাসি, তোমার ওই নেতারে আমি বড্ড মহাব্বত করি।
তোমার আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ বন্ধু, হাফেজ আবুল বারাকাত এইবার বেঁচে গেলেন।
এইবার বেঁচে গেলেন।
সবাই তো জানতেছে নাই নাই নাই, ধ্বংস হয়ে গেছে।
সবাই তো জানতেছে নাই নাই নাই, ধ্বংস হয়ে গেছে।
সকালবেলায় যখন সবাই লাইন ধরে আসছে দেখার জন্য, মৃত লাশ দেখার জন্য, আইসা দেখে না না না, এ কোনো মেয়ে না, আবার কোনো মৃত লাশও না, একজন যুবক, সুদর্শন যুবক, তাজা যুবক মন্দিরের ভিতরে বৈশা আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াত করে।
লাইন লাশ দেখার জন্য আইসা দেখে না না না, মেয়ে না, মৃত লাশও না, একজন যুবক, সুদর্শন যুবক, তাজা যুবক, মন্দিরের ভিতরে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ বন্ধু, আমার বন্ধুগণ বাবাজি, হাফেজ আবুল বারাকাতকে এইবার সংক্ষেপ করে দিতেছি।
আমার বন্ধুগণ বাবাজি, হাফেজ আবুল বারাকাতকে এইবার সংক্ষেপ করে দিতেছি।
হাফেজ আবুল বারাকাতকে এইবার তার পুলিশ, বাদশাহী দরবারের যে পুলিশ, তারা ধরে নিয়ে যায়।
হাফেজ আবুল বারাকাতকে এইবার তার পুলিশ
ওই বৃদ্ধ মহিলা, ওই যে বৃদ্ধ মহিলার মেয়েটা রাত্রিবেলায় মাকে কি বলে জানো?
বৃদ্ধ মহিলা, মহিলার মেয়েটা কি বলে জানো মা, মা আমাকে গোসল করায়া দাও।
মা, মা আমাকে গোসল করায়া দাও। মহিলাটা ডাক দেয়া কয়, কিরে তোর বিয়া শাদী হয় নাই, তোর আবার ভিন্ন তৈল কেমনে?
উন্নতি হইল কেমনে?
দুই তিন মিনিট শেষ করে দিন ইনশাল্লাহ।
শেষ করে দিন ইনশাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার বাবাজি, দিলের কানটা লাগায়া দেন। হাফেজ আবুল বারাকাতকে যখন ওই মন্দিরে রেখে আসছে, মেয়েটা কি বলে, আমার একটু গোসল করায়া দাও মা।
আবুল বারাকাতকে ওই মন্দিরে রেখে আসছে। মেয়েটা কি বলে, গোসল করায়া দাও মা।
বলে যে গোসল করবি কেন?
গোসল করবি কেন?
যে মা, আমার দিলে বড় বিশ্বাস হয়, আমার ভাই হাফেজ আবুল বারাকাত আমার আল্লাহর কালাম দিয়া ওই দানবের সাথে যুদ্ধ কইরা জিতে যাবে।
আল্লাহর কালাম দিয়া জিতে যাবে।
আর যদি আমার ভাই হাফেজ আবুল বারাকাত জিতে যায়, মা আমি নিয়ত করেছি কাল সকালবেলায় যখন দেখবো আমার হাফেজ আবুল বারাকাত জিতে গেছে, এ মা
আর যদি আমি নিয়ত করেছি আবুল বারাকাত জিতে গেছে,
তুই আর আমি সর্বপ্রথম কালেমা পইরা মুসলমান হয়ে যাব। যেহেতু হযরত চলে আসছে, আর লম্বা করলাম না ইনশাআল্লাহ,
হযরত চলে আসছে, আর লম্বা করলাম না ইনশাআল্লাহ,
ঘটনা শেষ করব।
ঘটনা শেষ করব।
আচ্ছা আচ্ছা, আমার বন্ধুগণ বাবাজি, সকালবেলায় যখন ওই মেয়েটার তার মা আসছে, আয়েশা যখন দেখে হাফেজ আবুল বারাকাত জিতা গেছে, সকলকে ডাক দেয়া বলে, দুনিয়াবাসী, আমি হাফেজ আবুল বারাকাত আমাদের বাড়িতেই থাকতো, আমাদের বাড়িতেই অবস্থান করত।
তখন বাবাজি তার মা আসছে, আবুল বারাকাত জিতা গেছে।
নিয়ত করেছি যদি হাফেজ আবুল বারাকাত কালামুল্লাহর পাওয়ারে এই দানবের সাথে লড়াই করে জিতে যায়, সকলকে সাক্ষী রেখে কালেমা পড়ে নিলাম।
নিয়ত করেছি আবুল বারাকাত আল্লাহর পাওয়ারে
এবার হাফেজ আবুল বারাকাত সহ ওই দুইজন মহিলাকেও বাদশাহের দরবার ধরে নিয়ে গেছে।
বারাকাত সহ দুইজন মহিলাকে দরবার ধরে নিয়ে গেছে।
বাদশার দরবারে যখন নিয়ে যায়, বাদশা ডাক দেয়া কয়, প্রতারণা করলা কেন?
করলা কেন?
একে তো অন্যায় করেছো, দ্বিতীয় অন্যায় হলো প্রতারণা করেছো, কেন করলা?
অন্যায় করেছো, প্রতারণা করেছো, কেন করলা?
এ জল্লাদ তাড়াতাড়ি ধরো, এই তিনজনকে শুলিতে উঠাও।
এই তাড়াতাড়ি ধরো, শুলিতে উঠাও।
যেই নাই কথা বলছে আমার বন্ধুগণ, সাথে সাথে ওই যে ছোট বিবিটা, বাদশার ছোট বিবিটা ডাক দেয়, কয় বাদশা নামদার দাঁড়ান।
ছোট বিবিটা, তার ছোট বিবিটা আপনার দাঁড়ান,
কয় তুমি আর কথা কয় না, তোমার কথার জন্যই তো পেস্টা লাগছে।
তো পেস্টা লাগছে।
কয় না একটু দাঁড়ান, আমার একটা কথা শুনেন, যদি এই তিনজনকে শুলিতে চড়াইতে হয়, এই তিনজনকে যদি মৃত্যুদণ্ড দিতে হয়, তাহলে এদের সাথে আমাকেও দিতে হবে।
একটা কথা শুনেন, আমাকেও বলে যে কেন?
বলে যে কেন? কয় পয়গাম্বর, ওগো বাদশা শুনেন, তবে কালকে যখন আমি এর পক্ষে কথা বলছি, এই ছেলেটার পক্ষে যখন কথা বলছি, রাত্রিবেলায় যখন আমি ঘুমায় গেছি, যখন বিভোর ঘুমায় যখন বিভোর ঘুমায় আচ্ছন্ন হয়ে গেছি, যেই না আমি বিভোর ঘুমে আচ্ছন্ন, ঘুমের ঘরে স্বপ্নে দেখি মদিনাওয়ালা আমার ঘরে উপস্থিত হয়ে গেছে।
শুনেন, তবে কালকে যখন আমি পক্ষে কথা বলছি, যখন কথা বলছি, আমি ঘুমায় গেছি, বিভোর ঘুমায় আচ্ছন্ন হয়ে গেছি।
আল্লাহু আকবার। মদিনাওয়ালা আয়েশা বলে, এ বাদশার বিবি,
আয়েশা বলে, বাদশার বিবি
তুই যে কালকে হাফেজ আবুল বারাকাতের পক্ষে বলছ, যদি জান্নাতে চাইতে চাইতে চাও কালেমা পড়া মুসলমান হয়ে যাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এ বাদশা নামদার, আমি তো কালেমা পড়া মুসলমান হয়ে গেছি, যদি এই তিনজনকে মুসলমান হওয়ার কারণে মৃত্যুদণ্ড দিতে হয়, তাহলে তো আমাকেও দিতে হবে।
মুসলমান হয়ে গেছে। মুসলমান কারণে আমাকেও দিতে হবে।
এবার বাচ্চা ডাক দেয়া কয়, বিবি আমার, তুমি আমার ছোট বিবি, বড় বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, বড় আদর করি, বড় প্রেম বড় প্যার করি, তোমারে যদি আমি ফাঁসি দিয়া দেই কারে নিয়ে আমি থাকবো?
বাচ্চা ডাক দিয়া বিবি আমার, আমার ছোট বিবি, বড় মহাব্বত করি, বড় আদর করি,
এই রাজ্যের সবাই সাক্ষী থাকো, আমার বিবি যেমন কালেমা পয়রা মুসলমান হয়ে গেছে, আমি বাদশাহ ঘোষণা দিলাম কালেমা পয়রা মুসলমান হয়ে গেল।
রাজ্যের সবাই সাক্ষী থাকো,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশাহ যখন মুসলমান হয়ে গেছে, আমার বন্ধুগণ বাবাজি, উজির নাজির যারা ছিল, প্রজা টজা যা ছিল, বাদশাহ বাদশাহ মুসলমান হয়ে গেছে, আর কি করার?
বন্ধুগণ বাবা, নাজির যারা ছিল, রাজা যা ছিল, বাদশাহ আর কি করা,
এবার সকলেই বলে, বাদশাহ নামদার, আপনি একাই কেন মুসলমান হবেন?
মুসলমান হবে।
আমরাও কালেমা পইরা সাক্ষী দিলাম, মুসলমান হয়ে গেলাম। তাহলে একজন কোরআনওয়ালা, একজন কোরআনওয়ালার কারণে কত মানুষ হেদায়েত পেয়ে গেল।
কোরআনওয়ালা পেয়ে গেল।
যেই রাজ্যের ভিতরে, যেই দেশের ভিতরে কোনো মুসলমান ছিল না, দাড়িওয়ালা ছিল না, টুপিওয়ালা ছিল না, পাঞ্জাবিওয়ালা ছিল।
এই রাজ্যের ভিতরে, এই দেশের ভিতরে মুসলমান ছিল না,